তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH। আজকের বিষয় সিমুলিয়া ব্রাহ্মসমাজের মহোৎসবে শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদের প্রথম অংশ। রাম, কেশব, নরেন্দ্র প্রভৃতি ভক্তের সঙ্গে আজ শ্রীরামকৃষ্ণ সিমুলিয়া ব্রাহ্ম সমাজের সাংবৎসরিক মহোৎসবে ভক্ত সঙ্গে আসিয়াছেন। জ্ঞান চৌধুরীর বাড়িতে মহোৎসব হইতেছে। পয়লা জানুয়ারি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ রবিবার বেলা পাঁচটা হইবে, আঠারোই পৌষ বারোশো অষ্টাশি। শ্রীযুক্ত কেশব সেন, রাম, মনমোহন, বলরাম ব্রাহ্মভক্ত, রাজমোহন, জ্ঞান চৌধুরী, কেদার ব্রাহ্মভক্ত, কান্তিবাবু, কালিদাস সরকার, কালিদাস মুখোপাধ্যায়, নরেন্দ্র, রাখাল প্রভৃতি অনেক ভক্ত উপস্থিত। নরেন্দ্র, রাম প্রভৃতির সঙ্গে গিয়া কেবল কয়দিন মাত্র হইল ঠাকুরকে দক্ষিণেশ্বরে দর্শন করিয়াছেন। আজও এই উৎসবে যোগদান করিয়াছেন। তিনি সিমুলিয়া ব্রাহ্ম সমাজের মধ্যে মধ্যে আসিতেন ও সেখানে গান ও উপাসনা করিতেন। ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা হইবে। প্রথমে কিছু পাঠ হইল। নরেন্দ্র গাইতে পারেন, তাহাকে গান গাইতে অনুরোধ করাতে তিনিও গান গাহিলেন। সন্ধ্যা হইল। এদেশের গৌরী পণ্ডিত গেরুয়া পড়া ব্রহ্মচারী বেশে আসিয়া উপস্থিত। গৌরী, কোথা গো পরমহংসবাবু? কিয়ৎক্ষণ পরে কেশব ব্রাহ্মভক্তগণ সঙ্গে আসিয়া পৌঁছিলেন ও ভূমিষ্ঠ হইয়া শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। সকলেই দালানের উপর উপবিষ্ট পরস্পর আনন্দ করিতেছেন। চতুর্দিকে সংসারী ভক্তগণকে উপবিষ্ট দেখিয়া ঠাকুর হাসিতে হাসিতে বলিতেছেন, জয় ঠাকুর। পরের অংশ পরবর্তী অংশ।